আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে হাজির হয়েছি affirmative নেগেটিভের দ্বিতীয় পার্ট নিয়ে। তো এই পার্টে আমরা আলোচনা করব রুলস 5 থেকে। চিরন্তন সত্য বাক্যগুলোর ক্ষেত্রে, চিরন্তন সত্য বাক্যগুলো যেগুলো সদা সত্য কথা, অর্থাৎ এগুলো চেঞ্জ হয় না, যেগুলোর পাস্ট প্রেজেন্ট ফিউচার একই। যেমন সূর্য পূর্বে উঠে পশ্চিমে অস্ত যায়, এই কথাটা সবসময় সত্যি থাকবে, অতীতেও সত্যি ছিল, এখনও সত্য, পরবর্তীতেও ভবিষ্যতেও সত্য থাকবে। এগুলোকে বলে চিরন্তন সত্য কথা। যেমন হেলথ is wealth, স্বাস্থ্যই সম্পদ। অতীতে যেরকম ভবিষ্যতেও সেরকম, বর্তমানেও সেরকমই, স্বাস্থ্যই সম্পদ। তাহলে এগুলোকে বলা হয় চিরন্তন সত্য বাক্য। আর এই চিরন্তন সত্য বাক্যগুলোকে আমরা ইন্টারোগেটিভ করে Negative করতে হবে, ইন্টারোগেটিভ করে Negative করতে হবে। অ্যান্ড ইন্টারোগেটিভ কেন করে? যদি অক্সিলিয়ারি ভার্ব থাকে সেটাকে সামনে আনবো, এনে একটা সংক্ষিপ্ত নট ব্যবহার করব, বাকি অংশ ইস ছাড়া, ইস তো সামনে নিয়ে এসেছি, হেলথ ওয়েলথ, হেলথ ওয়েলথ। তাহলে অক্সিলারি ভার্ব থাকলে সামনে আনবো, তারপর একটি সংক্ষিপ্ত নট ব্যবহার করব, তারপর হচ্ছে বাকি অংশ ইস ছাড়া, ইস তো সামনে নিয়ে আসছি। এই যে ইস ছিল, honesty is a best policy, সততাই সর্বোৎকৃষ্ট পন্থা। তাহলে এগুলো কি চিরন্তন সত্য, এগুলো কখনো চেঞ্জ হবে না। এমন বাক্যগুলোর ক্ষেত্রে ইন্টারোগেটিভ করতে হবে। ইন্টারোগেটিভ কেমনে? অক্সিলারি ভার্ব থাকলে সেটিকে সামনে আনতে হবে, এরপর একটা সংক্ষিপ্ত নট, তারপর বাকি অংশ। তো এই যে অক্সিলারি ভার্ব ছিল সামনে আনলাম, সংক্ষিপ্ত একটি নট, তারপর বাকি অংশ হচ্ছে honesty the best policy, is তো সামনে চলে এসছে। আচ্ছা, যদি অক্সিলারি ভার্ব না থাকে তাহলে ওই যে do did does আনবো, মেইন ভার্বের দিকে তাকাবো, মেইন ভার্বটি তখন মেইন ভার্ব থাকবে আর কি। মেইন ভার্বটি যদি প্রেজেন্ট টেন্সে থাকে ডু নিয়ে আসবো, তখন ডোন্ট হয়ে যাবে। হ্যাঁ, মেইন ভার্বটি যদি পাস্ট টেন্সে থাকে তখন ডিড নিয়ে আসবো। মেইন ভার্বের সাথে যদি এস বা ইএস থাকে তখন ডাজ বসাই দিব। মানে যদি অক্সিলারি ভার্ব না থাকে, এই অক্সিলারি ভার্ব এটা, আর এটা যদি না থাকে এই বাক্যে, তাহলে আমি ওই মেইন ভার্ব থাকবে তো, মেইন ভার্ব কোনগুলা? এই যে ওয়াক, ওয়াক অর্থ হাঁটা, এটা, তারপর সি অর্থ দেখা, তারপর রাইট অর্থ লেখা, রিড অর্থ পড়া, এগুলো হচ্ছে মেইন ভার্ব। হাঁটা, চলা, খাওয়া দাওয়া, এগুলো হচ্ছে কি মেইন ভার্ব। এখন মেইন ভার্ব থাকলে মেইন ভার্বটি যদি প্রেজেন্ট হয় তাহলে ডু নিয়ে আসবো, সামনে ডু আনবো। আর মেইন ভার্বটি যদি পাস্ট টেন্সে থাকে ডিড নিয়ে আসবো। মেইন ভার্বের সাথে যদি এস বাই এস থাকে তাহলে ডাজ নিয়ে এসে একটা সংক্ষিপ্ত নট থেকে বাকি অংশ। এই রুলসটা গেল। রুলস নাম্বার 6, বাক্যে যদি অলওয়েজ শব্দটা থাকে তাহলে নেভার লিখবো, অলওয়েজ শব্দটার জায়গায় নেভার লিখবো এবং বিপরীত শব্দ করে দেবো, Affirmative শব্দটার বিপরীত শব্দ করে দেবো। এই যে অলওয়েজ থাকলে এর পরিবর্তে নেভার প্লাস বিপরীত শব্দ প্লাস বাকি অংশ। তাহলে অলওয়েজের পরিবর্তে আমরা এখানে নেভার ব্যবহার করলাম। রিমেম্বার মনে রাখা, এটার বিপরীত শব্দ হচ্ছে ভুলে যাওয়া। তো ভুলে যাওয়াকে ইংলিশে কি বলে? ফরগেট। তাহলে আগে বাংলাটা করব। রিমেম্বার মানে মনে রাখা, এটার বিপরীত শব্দ কি? ভুলে যাওয়া। ভুলে যাওয়ার ইংলিশ কি? ফরগেট। তো ফরগেট লিখে ফেলবো। তাহলে অলওয়েজ থাকলে নেভার এবং Affirmative শব্দটি Negative, বাকি অংশ।
My friend is always punctual. তাহলে my friend is, এই অলওয়েজের জায়গায় নেভার, পাঞ্চুয়াল মানে সময়ানুবর্তী, অর্থাৎ সময়ের কাজ যে সময়ে করে, এটা বিপরীত শব্দ হচ্ছে যে দেরিতে করে, অর্থাৎ লেট। পাঞ্চুয়ালের বিপরীত শব্দ লেট, অর্থাৎ আমাকে বিপরীত শব্দ লিখতে হবে। রুলস নাম্বার 7, বাক্যে যদি টু ডট ডট টু থাকে তাহলে ওই বড় টু এর জায়গায় সো, ডট ডটের জায়গায় একটা শব্দ বসে, আর টু এর জায়গায় that, plus subject plus can বা could plus not plus বাকি অংশ। দেখি আমরা এখানে কিভাবে ব্যবহার করছি। He is too weak to walk. এই যে এই টু এর জায়গায় আমরা সো, টু এর জায়গায় সো, এই টু এর জায়গায় দ্যাট, এই টু এর জায়গায় দ্যাট। তাহলে he is too weak to walk ছিল, আর এটা আমরা লিখছি সো ওয়েক টু এর জায়গায় দ্যাট। এরপর বলছি সাবজেক্ট, সাবজেক্ট এটা আবার আসবে, হি এটা আবার আসবে দ্যাটের পরে। দ্যাট মানে যে, দ্যাট মানে যে, যে মানে আবার সাবজেক্টটা চলে আসে। সে এতই দুর্বল যে সে can not walk, সে হাঁটতে পারে না। এটা ছিল he is too weak to walk, সে দুর্বলতার কারণে হাঁটতে পারে না। এটা হচ্ছে সে এতই দুর্বল যে সে হাঁটতে পারে না। তাহলে লাইনটাকে আমরা কি করলাম, টু এর জায়গায় সো, টু এর জায়গায় দ্যাট, তারপরে দ্যাটের পরে কিন্তু সাবজেক্টটাকে আবার আনতে হয়। এই যে যে সে আবার হাঁটতে পারে না, সে এতই দুর্বল যে সে, অর্থাৎ সাবজেক্টটা আবার আসলো, তারপরে can not বা could not, can not walk শব্দ যেটা ছিল টু এর পরে ওইটা বসে দিছে। He is too honest for us to disobey. তাহলে এখানে কি ব্যবহার করলাম, এই যে টু এর জায়গায় সো এবং এই আসের পরিবর্তে আমরা উই ব্যবহার করছি। এর আগে মিলানোর স্বার্থে আমাকে দ্যাট দিয়ে দিতে হয়েছে। He is so honest that. আমরা বলছিলাম এই টু এর জায়গায় দ্যাট দিব, তো ওইটাও মিলতো, জাস্ট মিলানোর স্বার্থে টু টাকা আগে এনে আস টাকা পরে দিয়ে দিয়েছি, ফরটা নাই, ফর আস আমাদের জন্য। তাহলে he is so honest that, সে এতই সৎ যে সাবজেক্টটাকে আনতে হইলো, আর সাবজেক্টটা এই আস ছিল, এই আস মানে আমাদের কাছে, আমাদের কাছে we can not disobey him, অবজেক্টটা মিলানোর স্বার্থে দিতে হয়েছে। তো আমরা তাকে অমান্য করতে পারি না, একটু ব্যতিক্রম মনে রাখতে হবে যে এভাবে লাইন মেলানোর স্বার্থে আমাকে সাবজেক্টটা আনতে হয় অবজেক্ট হিসেবে, আমরা তাকে অমান্য করতে পারি না। স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারো, আমরা পরবর্তী রুলসগুলো নিয়ে আসছি। Rules number 8, both dot dot and থাকলে ওই প্রথম বোথ শব্দটার জায়গায় not only, and শব্দটার জায়গায় বাট অলসো, অর্থাৎ not only dot dot but also plus বাকি অংশ এটা ব্যবহার হয়। কখনো কখনো আবার বোথ উহ্য থাকতে পারে, অর্থাৎ লাইনে নাও তো দেওয়া থাকতে পারে। দেখি আমরা কি রকম। It carries both local and international news. আমরা বলছি প্রথম বোথের জায়গায় not only, বোথের জায়গায় not only, অ্যান্ডের জায়গায় বাট অলসো, মাঝখান দিয়ে লোকাল মানে ওই ডট ডটটা শব্দ একটা ঢুকে গেছে। তাহলে ইট ক্যারিজ বোথের জায়গায় not only local শব্দটা, অ্যান্ডের জায়গায় বাট অলসো, এই বাট অলসোটা International news, বাকি অংশ যেভাবে আছে এভাবে। It dazzles our eyes and soothes our heart. এখানে দেখো বোথ শব্দটা নাই। It dazzles our eyes, এখানে হওয়ার কথা it dazzles both of our eyes, both of our eyes. দেখো বোথ শব্দটা নেই, তাহলে বোথ কখনো কখনো অনুজ্জ্বল থাকতে পারে। এখন তুমি যদি লাইনটা দেখো যে আমার এটা কোন রুলসে পড়ছে, তুমি একটু খেয়াল করলে দেখবে এখানে একটা বোথ শব্দ আর এই অ্যান্ড আছে, আর এখানে একটা বোথ শব্দ নাই। তাহলে it both dazzles of our eyes অথবা it dazzles both of our eyes, অর্থাৎ বোথ শব্দটা নাই। হয় এখানে দিতে পারি, নয় এখানে দিতে পারি। ওই বোথের পরিবর্তে not only dazzles our eyes, অ্যান্ডের পরিবর্তে বাট অলসো। এই দেখো এখানে বোথ শব্দটা কিন্তু নাই, বোথের পরিবর্তে ওই যে বলছি কখনো কখনো উহ্য থাকতে পারে, তাহলে বোথের পরিবর্তে not only dazzles our eyes, অ্যান্ডের পরিবর্তে বাট অলসো, বাকি অংশ সুথেস our heart, বাকি অংশ ঠিক আছে। রুলস নাম্বার 9, বাক্যে অ্যাজ ডট ডট অ্যাজ থাকলে ওই যে প্রথম অ্যাজের জায়গায় not less, পরের অ্যাজের জায়গায় দেন। এখানেও বোথের জায়গায় not only, অ্যান্ডের জায়গায় বাট অলসো, প্রথম অ্যাজের জায়গায় not less, পরের অ্যাজের জায়গায় দেন ব্যবহার হবে, প্লাস বাকি অংশ। দেখি তো, Jim and Della were as wise as the Mahi. Jim and Della ঠিক আছে, ওয়ার ঠিক আছে, প্রথম অ্যাজের জায়গায় বলছিলাম not less, ব্যবহার হয়েছে not less, wise, এরপর পরবর্তী অ্যাজের জায়গায় দেন ব্যবহার হবে, দেন ব্যবহার হলে দা মাহি। তাহলে প্রথম অ্যাজে not less, পরের অ্যাজে দেন দিলে বাকি অংশ যেভাবে আছে এভাবে। বাক্যে যদি হু থাকে, এটা খুবই মজার, বাক্যে যদি হু থাকে এর পরিবর্তে নোবডি বা নান ব্যবহার করলেই হয়। যেমন who can live without water, nobody can live without water, শুধু হু এর জায়গায় নোবডি দিলেই Negative হয়ে গেছে। অথবা none can live without water, অর্থাৎ হু এর পরিবর্তে হয় নোবডি, না হলে নান দিয়ে দিতে পারি। তো বিশেষ করে নোবডি দেওয়াটা একটু সুন্দর, তো হু এর পরিবর্তে nobody can live without water, just who এর জায়গায় নোবডি। এরপর আসো, যদি সেন্টেন্সে ভ্যারি থাকে, এই ভেরি এর পরিবর্তে আমরা not plus বিপরীত শব্দ প্লাস অ্যাট অল ব্যবহার করবো। দেখি তো, in fact a moonlit night is very pleasant. In fact a moonlit night is, এই জাস্ট ভেরি জায়গায় কি বলছিল, ভেরি এর পরিবর্তে নট লিখতে, লিখলাম, বিপরীত শব্দ করতে, প্লিজেন্ট শব্দটার বিপরীত শব্দ আনপ্লিজেন্ট, এরপর বলছে at all, at all. Board question. তাহলে এই যে এগুলা যদি আমরা করি তাহলে ইনশাল্লাহ বোর্ড কোশ্চেনের যে কোনো রুলস আসুক কোনো সমস্যা হবে না। রুলস নাম্বার 12, বাক্যে যদি অ্যাজ সুন অ্যাজ থাকে তাহলে আমরা নো সুনার হ্যাড ব্যবহার করব, এরপরে সাবজেক্ট ব্যবহার করব, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল প্লাস বাকি অংশ প্লাস দেন প্লাস দ্বিতীয় sentence. দেখি তো, অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে আমরা নো সুনার হ্যাড ব্যবহার করলাম, এরপরে বলছে subject, okay their real identity, their real identity subject, এরপরে ভার্বের পাস্ট পার্টিসিপল গেট, গেটস এর পাস্ট পার্টিসিপল গট, রিভেলড বাকি অংশ, বাকি অংশ লিখলাম। তারপরে যে কমার পরিবর্তে দেন বলছিলাম, দেন। তারপর হচ্ছে দ্বিতীয় সেন্টেন্সটি, people live them. As soon as থাকলে নো সুনার হ্যাড। তারপর কি বলছি? সাবজেক্ট, সাবজেক্ট ছিল we, we আসলো। ভার্বের পাস্ট পার্টিসিপল রিচড, রিচডই আছে, ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্মেই আছে। এরপরে বলছি বাকি অংশ, the station বাকি অংশ। তারপর হচ্ছে কমা, কমার পরিবর্তে দেন। তারপরে যে দ্বিতীয় sentence আছে, দ্বিতীয় sentence the train left. বাক্যে যদি বাই ডট ডট এভরি থাকে তাহলে ওই বাইয়ের জায়গায় উইথাউট, এভরি এর জায়গায় নো, বাইয়ের জায়গায় উইথাউট, এভরি এর জায়গায় নো। মুখস্থ করবে কেমনে? By dot dot every without dot dot no, by dot dot every without dot dot no. অর্থাৎ বাইয়ের জায়গায় উইথাউট, এভরি জায়গায় নো। তবে কোনো কোনো ক্ষেত্রে শুধু বাই থাকতে পারে, উইথাউটটা এভরিটা নাও থাকতে পারে। তো বাইয়ের পরিবর্তে আমরা উইথাউট ঠিকই দিব, কিন্তু এই যে এভরি না থাকাতে ভার্বের সাথে একটা নট ব্যবহার করলেই কাজ হয়ে যাবে। দেখি, by following the process every student can achieve a good result in examination. বাইয়ের জায়গায় without, following the process, following the process, every জায়গায় নো। এই যে বাইয়ের জায়গায় উইথাউট, এভরি জায়গায় নো, এভরি জায়গায় নো, বাকি অংশ যেভাবে আছে ওইভাবে। বাইয়ের জায়গায় উইথাউট, এখন এখানে এভরি নেই, এই যে বাইয়ের জায়গায় উইথাউট, প্র্যাকটিসিং সিম্পলিসিটি, কিন্তু এই জায়গাটা এভরি থাকার কথা নাই। বলছি যদি এভরি না থাকে তাহলে ভার্ব প্লাস not, এই যে ভার্ব হচ্ছে ক্যান, ক্যানের সাথে একটা নট দিয়ে দিয়েছি, শেষ বাকি অংশ। Being dot dot every one থাকলে, এখানে হচ্ছে বাই ডট ডট এভরি, এখানে হচ্ছে being dot dot every one থাকলে বিং এর পরিবর্তে না, উইথাউট বিং, বিং এর জায়গায় বসবে উইথাউট বিং, আর এভরি ওয়ানের জায়গায় নান, এভরি ওয়ানের জায়গায় নাই। এখানে এভরি জায়গায় নো, এভরি ওয়ানের জায়গায় নান ব্যবহার হয়। দেখি তো, being industrious everyone can prosper in life, being এর জায়গায় উইথাউট বিং ইন্ডাস্ট্রিয়াস, এভরি ওয়ানের জায়গায় none, none can prosper in life. বাক্যে যদি সুপারলেটিভ ডিগ্রি থাকে, সুপারলেটিভ ডিগ্রি মূলত যদি এসটি যুক্ত ফর্ম থাকে আর কি, এসটি বা মোস্ট যুক্ত ফর্মগুলা, যেমন বেস্ট, টলেস্ট, স্মলেস্ট, এই যে এসটি যুক্ত ফর্ম, অথবা মোস্ট বিউটিফুল, এই মোস্ট অথবা এসটি যুক্ত ফর্মগুলো হচ্ছে সুপারলেটিভ ডিগ্রি। তো সুপারলেটিভ ডিগ্রিতে সাধারণত অনেকের সাথে তুলনা করা হয়। দেখবো আমরা লাইনের মধ্যে এই যে he is the best boy in the class, দেখছো পুরো ক্লাসের সাথে তুলনা করছে, হি তাকে, সে বেস্ট বয়, এই যে এসটি যুক্ত ফর্মগুলো সুপারলেটিভ। যদি এরকম সেন্টেন্সগুলোকে Negative করতে বলে তখন আমরা কি বলবো? নো আদার লিখবো, লিখলাম। অ্যাডজেক্টিভের পরের অংশ, অ্যাডজেক্টিভ কোনটা? এই যে বেস্ট, এটা হচ্ছে একজনের গুণ, তো গুণ থাকাতে এটা অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভের পর অংশ boy in the class, boy in the class.
এরপর হচ্ছে ভার্ব, ভার্ব আছে নাকি ইজ, ব্যবহার করলাম ইজ, এরপর একটা অ্যাজ দিলাম অ্যাজ, তারপর বেস্টের মানে সুপারলেটিভের পজিটিভ ফর্ম, এই যে বেস্ট এটা সুপারলেটিভ, এটার পজিটিভ ফর্ম হচ্ছে গুড, তারপর একটা অ্যাজ, তারপর একটা সাবজেক্ট, এই যে হি সাবজেক্ট হিসেবে ব্যবহার হয়েছে। কি দাঁড়াইলো? No other boy in the class is as good as he. তাহলে কি করছি আমরা? আমরা যদি সুপারলেটিভ ফর্ম থাকে ফার্স্টে নো আদার লিখবো, সুপারলেটিভ ফর্মের পরের অংশ বয় ইন the class, এরপর যে ভার্বটা আছে ওই ভার্বটা মানে অক্সিলারি ভার্ব যেটা আছে ওইটা দিব ইজ, এরপর একটা অ্যাজ দিব, সুপারলেটিভ ফর্মের পজিটিভ ফর্ম বেস্টের পজিটিভ হচ্ছে গুড, কারণ গুড বেটার বেস্ট, গুড হচ্ছে পজিটিভ, বেটার হচ্ছে কম্পারেটিভ, বেস্ট হচ্ছে সুপারলেটিভ, তাহলে বেস্টের পজিটিভ হচ্ছে গুড। এরপর হচ্ছে একটা অ্যাজ দিব এবং সাবজেক্টটা হি হিসেবে ব্যবহার করব। এখানে আমাদের মোট Affirmative নেগেটিভের আমরা দুই পার্টে মোট 15টা রুল সম্পর্কে আলোচনা করছি, একদম ক্লাস 6 থেকে ক্লাস 10 পর্যন্ত বা এরপরে এসএসসি এবং অ্যাডমিশন লেভেলের যারা আছো কোনো সমস্যা নেই, Affirmative নেগেটিভে এই রুলসগুলো ফলো করলেই ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। তবে Negative টু Affirmative যদি আসে তাহলে তোমরা উল্টাভাবে চিন্তা করবে, অর্থাৎ উত্তরটাকে প্রশ্নের জায়গায় নিবে, প্রশ্নটাকে উত্তরের জায়গায়, ভালো মতো খেয়াল করো, উত্তরটাকে যে এখানে যে অ্যান্সার লেখা আছে অ্যান্সারটাকে প্রশ্নের জায়গায়, প্রশ্নটাকে উত্তরের জায়গায় কল্পনা করে Negative টু Affirmative করতে হবে যদি পরীক্ষায় আসে। আমরা এগুলো কি করছি Affirmative টু Negative, কিন্তু যদি বলে Negative টু Affirmative করতে তাহলে আমরা অ্যান্সারটাকে প্রশ্নের জায়গায়, প্রশ্নটাকে উত্তরের রাখার জায়গায় রেখে যে রুলস পড়েছিলাম ওই রুলসগুলো অ্যাপ্লাই করব। তাহলে এভাবেই আমরা Affirmative নেগেটিভগুলো বা Negative থেকে অ্যাফার্মেটিভগুলো কমপ্লিট করতে পারবো। আল্লাহ হাফিজ।